মানুষ মারা গেলে পাঁচটি কাজ ভুলেও আপনারা কেউ করবেন না।
মানুষ মারা গেলে পাঁচটি কাজ আপনারা কেউ করবেন না।
যদি পাঁচটি কাজ আপনারা করেন জীবিত লোকেরা, তাহলে মৃত্যু ব্যক্তির কষ্ট হয়, মৃত্যু ব্যক্তি কবরে কষ্ট পায় এবং আপনার জন্য আপনাদের জন্য বদদোয়া করে।
যদি কাজ আপনারা করেন জীবিত তাহলে মৃত্যু ব্যক্তির কষ্ট হয়, কবরে কষ্ট পায় এবং আপনার জন্য আপনাদের জন্য বদদোয়া করে।
পাঁচটি কাজ মানুষ মারা গেলে কখনো করতে নাই।
পাঁচটি কাজ মানুষ মারা গেলে কখনো করতে নাই।
এই পৃথিবী থাকার জায়গা না, এই পৃথিবী থেকে আমরা একদিন বিদায় নিয়ে আল্লাহর কাছে চলে যাব।
থাকার জায়গা না। আমরা একদিন বিদায় নিয়ে আল্লাহর কাছে চলে যাব।
আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। বান্দারে, মৃত্যু থেকে বাঁচার জন্য সীসা ডালা প্রাচীর বানায়া ওই প্রাচীরের ভিতরে যদি তুমি আবদ্ধ হয়ে থাকো, মউতের ফেরেশতা তোমার সাথে সাক্ষাৎ করবি। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। ও বান্দা, মৃত্যু থেকে যেখানে তুমি পালাও না কেন, যেখানে তুমি যাও না কেন, মৃত্যু থেকে বাঁচার জন্য ওই মৃত্যুর ফেরেশতা তোমার সাথে মুলাকাত করবে, সাক্ষাৎ করবে। মানুষ মৃত্যুবরণ করবে। ম্যান is mortal, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। প্রত্যেককে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, এটাই নির্ধারিত কথা, এটাই ফাইনাল কথা। একদিন মরতেই হবে, এই পৃথিবী আমাদেরকে ছাড়তেই হবে। কোটি কোটি টাকার মালিক হলো আপনি বাঁচতে পারবেন না। এই যে শেখ হাসিনা কত চেষ্টা করেছিল ক্ষমতায় থাকার জন্য, ক্ষমতা থেকে আমাদের বৈষম্য বিরোধী ছাত্ররা তাকে উৎখাত করে দিয়েছে। সে এখন ভারতে গিয়ে আশ্রয় নিয়েছে, সে এখন বেঁচে যাবে। কিন্তু যখন মৃত্যুর ফেরেশতা আজরাইল তাকে ধরবে, তখন আমেরিকা বলেন, ফ্রান্স বলেন, ব্রিটেন বলেন, ভারত বলেন, যেখানেই বলেন না কেন, যেখানেই যাবে ওখান থেকে মৃত্যুর ফেরেশতা তাকে ধরে আল্লাহর কাছে হাজির করবে। মানুষ মারা গেলে পাঁচটি কাজ আপনারা ভুলেও কেউ করতে পারবেন না। এক নাম্বার হলো কাফন দাফন দেরি করে করতে পারবেন না, মারা যাওয়ার পরে সাথে সাথে কাফন দাফন করে ফেলবেন। অনেকে আছে যে ছেলে বিদেশে আছে, তার বাবা মারা গেছে, চাচার কাছে টেলিফোন করে, চাচা বাবা তো মারা গেছে, বাবাকে এখন হাসপাতালের ফ্রিজে নিয়ে রাখেন, আমার বাবাকে আমি না আসা পর্যন্ত কবর দিবেন না, আমি জানাজা করব। এতে কোনো লাভ হবে না। ছেলে আইসা জানাজা দিলে কোনো লাভ হবে না। নবীজি বলেছেন চারটি কাজ তোমরা দেরি করবে না। এক নাম্বার হলো মানুষ মারা গেলে তাড়াতাড়ি করে দাফন করে দাও।
দুই নম্বরে ঋণ থাকলে টাকা হাতে আসলে তাড়াতাড়ি ঋণ পরিশোধ করে দাও। তিন নম্বরে নামাজের ওয়াক্ত হয়ে গেলে পরে তাড়াতাড়ি নামাজ আদায় করে নাও। আর চার নম্বরে উপযুক্ত ছেলে উপযুক্ত মেয়ে যদি বিয়ের উপযুক্ত হয় তাড়াতাড়ি তাদেরকে বিয়ে দিয়ে দাও। এই চারটি কাজ করতে কখনো দেরি করবেন না। যদি মানুষ মারা যাওয়ার পরে তাকে দাফন কাফন করতে দেরি হয় তাহলে মৃত্যু ব্যক্তি বদদোয়া করতে থাকে। এটা হলো এক নাম্বার। দুই নাম্বার হলো অনেকে আছে বিলাপ করে কান্নাকাটি করে, বিলাপ করে কান্নাকাটি করে, মহিলারা মাটিতে গড়ায়া গড়ায়া পরে আর বুক থাপড়িয়ে থাপড়িয়ে কান্নাকাটি করে, চেঁচামেচি করে কান্নাকাটি করে, সুরের সাথে সুর মিলায়া ছন্দের সাথে ছন্দ মিলায়া মিলায়া কান্দে, আর এইভাবে করে হামাগুড়ি দিয়া মাটিতে গড়ায়া গড়ায়া পড়ে আর কাঁদতে থাকে, বুক থাপড়িয়ে থাপড়িয়ে কাঁদতে থাকে। আপনি এইভাবে করে কাঁদলে মৃত্যু ব্যক্তির আত্মা কষ্ট পায়। আপনি কাঁদবেন, কাঁদতে নিষেধ নাই, নির্জন জায়গায় গিয়ে আপনি কাঁদবেন, আপনার চোখ দিয়ে পানি পড়বে, কিন্তু আপনার জবানটা বন্ধ থাকবে। আপনি কাঁদবেন, কাঁদতে কোনো আপত্তি নাই। এই হলো দুই নাম্বার। জোরে জোরে কাঁদতে পারবেন না, চেঁচামেচি করে কাঁদতে পারবেন না, ছন্দে ছন্দে মিল করে করে কাঁদবেন আর বুক থাপড়াবেন আর মাটিতে গড়াগড়ি করে এইভাবে কাঁদতে আল্লাহর নবী নিষেধ করেছে। বুক থাপড়িয়ে থাপড়িয়ে কাঁদতে আল্লাহর হাবিব নিষেধ করেছে। দুই নাম্বার। তিন নাম্বার, মৃত্যু ব্যক্তি যে ওসিয়ত করবে এই ওসিয়তকে পূরণ করতে হবে। এই ওসিয়ত পূরণ না করলে মৃত্যু ব্যক্তি কবরে কষ্ট পাবে, আপনাদের জন্য বদদোয়া করবে। ওসিয়ত কি? ওসিয়ত হলো বাবা বলে গেছে আমার মৃত্যুর পরে এই জমিটা বিক্রি করে মসজিদে দান করে দিবা, এই জমিটা বিক্রি করে মাদ্রাসায় টাকা দিয়ে দিবা। এই সমস্ত ওসিয়তগুলো পূর্ণ করতে হবে। আবার অনেক সময় ওসিয়ত করে আমার মেয়েকে নায়িকা বানাইবা, আমার মেয়েকে গায়িকা বানাইবা, আমার মেয়েকে ড্যান্স শিখাইবা, আমার মেয়েকে নাচ শিখাইবা। এই সমস্ত ওসিয়ত পূর্ণ করা জায়েজ নাই। এই সমস্ত ওসিয়ত পূর্ণ করা জায়েজ নাই। আমার মরার পরে আমার টাকা দিয়া সিনেমা হল বানাইবা, এগুলো নিষেধ। এই সমস্ত ওসিয়ত পূর্ণ করা যাবে না। একজন বন্ড বক্তা, একেবারে বন্ড, একশো পার্সেন্ট বেদাতি বক্তা, সে বলে গেছে আমার মরণ কালে ডোলবাসি বাজাইও ও তরিকার ভাই, আমার মরণ কালে ডোলবাসি বাজাইও, আমার মরণ কালে ডোলবাসি বাজাইও ও তরিকার ভাই, আমার মরণ কালে ডোলবাসি বাজাইও।
কলেমা কালেমা ভাই কোনো কিছুর দরকার নাই, কলেমা কালেমা ভাই কোনো কিছুর দরকার নাই, আমার মরণ কালে ডোলবাসি বাজাইও ও তরিকার ভাই, আমার মরণ কালে ডোলবাসি বাজাইও। নাউজুবিল্লাহ মিন জালিক। এই সমস্ত ওসিয়ত পূর্ণ করা জায়েজ নাই। এ হলো তিন নাম্বার। চার নাম্বারে, মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার পরে যখন বয়স যদি অল্প হয়, বলে অকালে মানুষের মৃত্যু হয়েছে। আসলে অকাল মৃত্যু বলতে কিছু নাই। আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলছেন, কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউতিল্লাযী উকিলা বিকুম সুম্মা ইলা রাব্বিকুম তুরজাউন। হে নবী, আপনি বলেন, তোমার জান কবজ করার জন্য মালাকুল মাউতের ফেরেশতা আজরাইলকে আল্লাহ যখন হুকুম করবে, তখনই হযরত আজরাইল তোমার জান কবজ করবে। আল্লাহর হুকুম ছাড়া আজরাইল কারো জান কবজ করতে পারবে না। কারো কোনো আজরাইলের কোনো ক্ষমতা নাই, সব ক্ষমতার মালিক হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের। আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলছে, লিকুল্লি উম্মাতিন আজালুন ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। প্রত্যেকটা প্রাণী, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মাখলুকের জীবন হরণ করার জন্য, জান কবজ করার জন্য নির্দিষ্ট একটা সময় আছে। ওই সময় যখন চলে আসবে, এক সেকেন্ড আগেও মরণ হবে না, এক সেকেন্ড পরও মরণ হবে না, নির্দিষ্ট সময় তার মরণ হবে। এই জন্য অনেকে বলে যদি অল্প বয়সে মারা যায়, সাইনবোর্ড টানায় দেয়, অমুক নেতা অকাল মৃত্যু হয়েছে, আমরা সবাই শোকাহত, অমুক নেতার অকাল মৃত্যু হয়েছে, আমরা সবাই শোকাহত, অমুক নেত্রীর অকাল মৃত্যু হয়েছে, আমরা সবাই শোকাহত। সাইনবোর্ড টানায় দেয়। অকাল মৃত্যু বলতে কোনো মৃত্যু নাই, মৃত্যু আল্লাহর হুকুমে হয়ে থাকে। অকাল মৃত্যু এগুলা বললে মৃত্যু ব্যক্তির কবরে আযাব হয়, মৃত্যু ব্যক্তি কষ্ট পায়, সেই কবর থেকে বদদোয়া করে। একদিন আমারি নাম মসজিদে হবে এলান, একদিন আমারি নাম মসজিদে হবে এলান, তৈরি থেকো তৈরি রেখো কবরের মাল সামান তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান। এই জন্য আমি আপনাদেরকে বললাম, চারটা চারটি কাজ মানুষ যদি মৃত্যু ব্যক্তি মারা যাওয়ার পরে করে চারটি কাজ, তাহলে মৃত্যু ব্যক্তি তার জন্য বদদোয়া দেয়।
এই জন্য আমি আপনাদেরকে বললাম, চারটা চারটি কাজ মানুষ যদি ব্যক্তি মারা যাওয়ার পরে করে চারটি কাজ, তাহলে তার জন্য বদদোয়া দেয়।
এক নাম্বার, মারা যাওয়ার সাথে সাথে তাকে কাফন দাফন করে কবরে রাখতে হবে।
মারা যাওয়ার সাথে করে
দুই নম্বরে বিলাপ করে কান্নাকাটি করা যাবে না।
নম্বরে করে করা যাবে না।
তিন নম্বরে মৃত্যু ব্যক্তি যে ওসিয়ত করে গেছে ওই ওসিয়তগুলো যদি সঠিক হয়, ভালো হয়, ওই ওসিয়ত পূর্ণ করতে হবে।
মৃত্যু ব্যক্তি যে ওসিয়ত করে গেছে, ওই ওসিয়তগুলো যদি সঠিক হয়, ভালো হয়, ওই ওসিয়ত পূর্ণ করতে হবে।
চার নম্বরে মানুষ যখন মারা যায়, মৃত্যুবরণ করে, অল্প বয়স হলে এই কথা বলা যাবে না যে তার অকাল মৃত্যু হয়েছে।
চার নম্বরে মানুষ যখন মারা যায়, মৃত্যুবরণ করে, অল্প বয়স হলে এই কথা বলা যাবে না যে তার অকাল মৃত্যু হয়েছে।
এই চারটা কাজ যারা করবে, আল্লাহ পাক ওই বান্দার প্রতি রহমত নাজিল করবে না।
কাজ যারা করবে, আল্লাহ পাক ওই বান্দার প্রতি করবে না।
আর এই চারটা কাজ করলে মৃত্যু ব্যক্তির কষ্ট হয়।
এই চারটা কাজ ব্যক্তির